এবারে নির্বাচনে আমাদের নেতা তারেক রহমান সাহেবের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা উনি ঘোষণা করেছেন, যে একত্রিশ দফা নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণকে আমরা একত্রিশ দফার মধ্যে কি আছে আগামীতে যদি ইনশাল্লাহ এদেশের মানুষ জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আমার নেতা এই মধুপুর ধনবাড়িতে কি করবেন সেই একত্রিশ দফা কিন্তু দেওয়া আছে, এখানে সবকিছু বলা আছে। এখন আমরা এই আজকে লিফলেটগুলি নিয়ে জনগণের কাছে যাচ্ছি এবং একত্রিশ দফায় কি কি আছে সমস্ত কিছু আমরা আমাদের এই এলাকার জনসাধারণকে বোঝাচ্ছি। আপনারা জানেন যে ইতিমধ্যে দু হাজার ছয় সালের চৌঠা সেপ্টেম্বর আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে ধানের শীষের উপরে কিন্তু দুর্বল, কারণ ওনারা আজকে এই এলাকার মানুষ, এই যে আজকে উপজেলা হয়েছে, যে এই উপজেলা হওয়াতে এখানে প্রায় সাতাশটি সরকারি অফিস হয়েছে, সমস্ত কিছুর এই সুবিধাগুলি কিন্তু আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য পাচ্ছে। এবং আমি বিশ্বাস করি আজকে যে এলাকায় আমরা প্রত্যেকটা জায়গায় ঘুরে বেড়াচ্ছি, জনগণের কাছে যাচ্ছি, তৃণমূলে যাচ্ছি, মানুষের মধ্যে কিন্তু একটা কথা আমরা শুনতে পাই, জনগণ আমাদেরকে বলে যে না, আমরা বিএনপি দুর্বল, কারণ আমরা আপনারা যা দিয়েছেন আমার নেত্রী বেগম খালেদা জিয়া জিয়া এই যে ধনবাড়ি উপজেলা করে দিয়েছেন, যার জন্য ধনবাড়িবাসী অত্যন্ত কৃতজ্ঞ, তারা এই ঋণটা শোধ করতে চায়। নির্বাচন হবে, এই নির্বাচনে এই ধনবাড়ির মানুষরা এবং মধুপুরের যারা জনসাধারণ আছেন তারা আগামীতে ধানের শীষে ভোট দিবেন এই বিশ্বাস করি। বিশেষ করে এই ধনবাড়ির মানুষ অত্যন্ত কৃতজ্ঞ আমার নেত্রীর প্রতি যে আজকে এই যে উপজেলাটা করে দেওয়ার জন্য। আর আমরা এর মধ্যেই আমরা যে একত্রিশ দফা যে ঘোষণা দিয়েছেন আমার নেতা তারেক রহমান শেখ, যে একত্রিশ দফা নিয়েও যাচ্ছি। এখানে একত্রিশ দফার মধ্যে কি আছে জনগণকে বলছি, বিশেষ করে কৃষক ভাইদের জন্যে যে প্রণোদনা আছে, এই সারের উপরে বলেন, ফ্যামিলি একটা ফ্যামিলি একটা কার্ড করেছেন আমার নেতা, বলেছেন যে আমরা ফ্যামিলি কার্ড করে দেব। স্বাস্থ্যসেবার কথা বলছেন আমার নেতা তারেক রহমান শেখ। শুধু এই একত্রিশ দফার মধ্যে আমাদের অনেক কিছু স্বপ্ন আছে, যে স্বপ্নগুলি আমার নেতা তারেক রহমান সাহেব বাস্তবায়ন করতে চায়। সেই সুযোগটা আমি এই ধনবাড়ি মধুপুরবাসীর কাছে বলবো যে আগামীতে আপনারা আমাদের কাজের মধ্য দিয়ে আজকে যে আমরা এই যে প্রায় কতগুলি বছর, সতেরো বছর আমরা আপনাদের কাছে আসতে পারিনি, আমার নেতার কথা বলতে পারিনি। এখানে যখনই এসছি তখনই যে পতিত সরকার আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে, জনগণের কাছে যেতে পারেনি, এখন একটা সুযোগ এসছে, আমরা জনগণের কাছে করতে চাই। এই ধনবাড়িতে স্কুল কলেজেরও আমি আমরা ডেভেলপ করব। এই ধনবাড়িতে টেকনিক্যাল কলেজ হয়েছে, আমার দ্বারা হয়েছে, আমরা ওখানে কলেজ করেছি, পাঁচপোতার কলেজ করে দিয়েছি, এখানে সরকারি কলেজ হয়েছে, আমরা মহিলা কলেজ করে দিয়েছি, ধোপখালি কলেজ করে দিয়েছি। আমরা কিন্তু অলরেডি আমাদের বেগম খালেদা জিয়া এবং আমরা যারা আছি এবং যারা ধানের শীষে রাজনীতি করি, তারা কিন্তু এই ধনবাড়িতে অনেক কাজ করে দিয়েছে। এবং ভবিষ্যতে যদি এই ধনবাড়ির মানুষ আমাদেরকে যদি নির্বাচিত করে, তাহলে এখানে ইউনিভার্সিটি হবে, এখানে আরও টেকনিক্যাল কলেজ হবে, আরও মেডিকেল কলেজ হবে। আমরা চেষ্টা করব আরও এলাকা উন্নয়ন করার জন্য। এখানে জনগণ যেটা বলছে, আসলে আমাদের দেশে এই ইয়াং ছেলেরা এত আনএমপ্লয়মেন্ট রয়ে গেছে, গ্র্যাজুয়েট হচ্ছে, মাস্টার ডিগ্রি নিচ্ছে, টেকনিক্যাল কলেজ থেকে পাশ করে আসছে, চাকরি নাই। এই ধনবাড়িতে ইন্ডাস্ট্রি করতে হবে, এখানে গ্যাস আনতে হবে, এখানে ইলেকট্রিসিটি আরও বাড়াতে হবে, যাতে এখানে আমরা আমরা যারা ইনভেস্ট করতে চাই, যাতে আরও এখানে ইনভেস্টমেন্ট হয়, যাতে আরও শিল্প কারখানা হয়। এই শিল্প কারখানা দরকার আমাদের ধনবাড়িতে। তাহলে কিন্তু যারা এখানে আজকে আনএমপ্লয়মেন্ট আছে, স্পেশালি আমার যুবক ভাইরা, আমাদের মা বাপরা, আমরা যাদেরকে লেখাপড়া করাচ্ছি, টেকনিক্যাল কলেজে পড়া বলেন বা আমাদের স্কুল কলেজ থেকে যারা বেরিয়ে আসছে, তাদের কোনো চাকরি নাই। সুতরাং এখানকার এলাকার লোকরা চাচ্ছে যে এই তাদের ছেলেমেয়ের চাকরি পাক। তার ছেলেমেয়ের চাকরি পাতে চাকরি পাইতে গেলে এখানে তো ইন্ডাস্ট্রি করতে হবে। সুতরাং আমাদের মাথায় আছে এখানে যে গ্যাস আনতে পারি আর ইলেকট্রিসিটি আর ডেভেলপমেন্ট করতে পারি, নিশ্চয়ই আপনার এই এই ধনবাড়িতে ইনশাল্লাহ ইন্ডাস্ট্রি হবে। এখানে এমপি কিন্তু হয়নি আমরা, তারপরেও যত কিছু হয়েছে বেশিরভাগ কাজ কিন্তু আমার আমার বিএনপি থেকে হয়েছে। এবং আমার দু হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত প্রচুর কাজ করে দিয়েছে আমরা এই ধনবাড়িতে মধ্যে। সুতরাং জনগণের কাছে যাচ্ছি আমরা, জনগণের কথা শুনছি, জনগণ কি চায় আমরা আমাদের কানে আসছে, আমরা নোট করে নিচ্ছি। আমরা ইনশাল্লাহ দল ক্ষমতায় আসলে জনগণের যে আশা আকাঙ্ক্ষা ওগুলো আমরা ইনশাল্লাহ পূরণ করে দিব।